নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো গাইস, গুজরাটকে হেলায় উড়িয়ে দিল CSK. পরপর দুটি ম্যাচেই জয়লাভ করে টেবিলের শীর্ষে পৌঁছে গেল। আর এই ম্যাচে ধোনির অসাধারণ ক্যাচের সাক্ষী থাকলো গোটা বিশ্ব। তো প্রথম ম্যাচে আরসিবিকে হারানোর পর দ্বিতীয় ম্যাচে গুজরাট টাইটান্সকেও হেলায় হারিয়ে দিল গতবারের চ্যাম্পিয়ন দল CSK. মহেন্দ্র সিং ধোনি নেতৃত্ব ছেড়ে দিলেও জয়ের ধারা কিন্তু অব্যাহত। মঙ্গলবার শুভমন গিল্লের 63 রানের বড় মার্জিনে হারালেন ঋতুরাজ গায়কোয়াড়রা। IPL 2023-এর ফাইনালের হারের বদলা নিতে পারল না গুজরাট। জয়ের জন্য 207 রানের লক্ষ্য তাড়া করতে নেমে নির্ধারিত 20 ওভারে মাত্র 143 রানেই থেমে যেতে হলো শুভমনদের। গুজরাটের প্রথম সারির কোনো ব্যাটাররাই দলকে ভরসা দিতে পারেননি এদিন। হ্যাঁ, তবে সাই সুদর্শন একটু লড়াই চালিয়েছিল। তুষার দেশপান্ডে, মুস্তাফিজুর রহমান, দীপক চাহারদের বোলিং আক্রমণ সামলাতে যথেষ্ট সমস্যায় পড়তে দেখা গেল গুজরাটের ব্যাটারদের। তুষার দেশপান্ডে মাত্র 21 রান দিয়ে 2 উইকেট নেন, 28 রান দিয়ে 2 উইকেট চাহারের, 30 রান খরচ করে 2 উইকেট নেন মুস্তাফিজুর রহমান। তবে গুজরাটের ব্যাটাররা এদিন সাফল্য না পেলেও CSK র ব্যাটাররা কিন্তু গুজরাটের বোলারদের হাতে মাটি ধরিয়ে দিচ্ছিলেন। CSK অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় করেন 46 রান ও আরেক ওপেনার রচিন রবীন্দ্র করেন 46 রান। এছাড়া শিবম দুবে করেন মাত্র 23 বল খেলে 51 রান। তো এত কিছুর মধ্যেও কিন্তু সবার নজর কাড়েন মহেন্দ্র সিং ধোনি ও rahane. তিনি আবারও তার ফিটনেস দ্বারা প্রমাণ করলেন বয়সটা শুধু একটা সংখ্যা মাত্র। তো মহেন্দ্র সিং ধোনি উইকেটের পিছনে ডান দিকে ঝাঁপিয়ে বিজয় শঙ্করের যে ক্যাচটা নিলেন তা দেখে রীতিমতো হতবাক ক্রিকেট বিশ্ব। ধোনির এই মুহূর্তে বয়স 43 ছুঁই ছুঁই, তাই এই সিজন তার শেষ IPL সিজন হতে চলেছে তা তিনি অলরেডি হাড়ে হাড়ে বুঝিয়ে দিয়েছেন। আর তাই এই বুড়ো বয়সে যেভাবে ক্যাচটা নিলেন তাতে ব্যাটার বিজয় শঙ্কর নিজেও খানিক হতবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। তো ধোনি ছাড়াও কিন্তু আরেক বয়স্ক ব্যাটার rahane, তাকেও এই ম্যাচে সামনের দিকে ছুটে এসে ড্রাইভ মেরে দুর্দান্ত একটি ক্যাচ নিতে দেখা গেল। তো দুই বুড়োর ভেলকি আমরা এই ম্যাচে দেখতে পেলাম। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।